Dhaka attack খ্যাত নির্মাতা দীপংকর দীপন বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন। তিনি জানান, পারস্পরিক সমঝোতায় তিনি ও সংযুক্তা সাহা মিশুর বিয়ে বিচ্ছেদ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। একে অপরের প্রতি সম্মান রেখে পরিবারের অনুমতিতে তারা আলাদা হয়েছেন বলে জানান। এদিকে জানা যায়, দীর্ঘদিন ধরে আলাদা বসবাস করছিলেন এই দম্পতি। গত বছর এক নায়িকার একটি পোস্টকে ঘিরে তাদের দূরত্বের বিষয়টি সামনে আসে। ঘটনার সূত্রপাত সেলিব্রিটি ক্রিকেট লিগ এর ঘোষণা পর্বে অংশ নিয়েছিলেন দীপংকর দীপন। সেখানে শোবিজের আরও অনেক তারকা উপস্থিত ছিলেন। পুত্র রাজ্যকে নিয়ে হাজির হয়েছিলেন পরীমনিও। নায়িকার সন্তানকে কোলে নিয়ে ছবি তুলেছিলেন দীপনও। তখন তার পাশে এসে দাঁড়ালেন নায়িকা জাহারা মিতু। দুজনেই হাসি মুখে ক্যামেরায় দিলেন পোজ। সেই ছবি নিজের সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করেন জাহারা মিতু। ক্যাপশনে লেখেন, আমাদের একটা পরীর বাচ্চা আছে। বিষয়টিকে আলাদাভাবে দেখেননি নির্মাতা দীপন, কিন্তু পরক্ষণেই টের পান নেটিজেনদের অনেকে তার ও মিতুর মধ্যে বিশেষ সম্পর্কের অস্তিত্ব খুঁজে বেড়াচ্ছে। মিতুর পোস্টের স্ক্রিনশট দিয়ে লম্বা স্ট্যাটাস দেন নির্মাতা। এ পর্যায়ে লেখেন, আর পারিবারিক অশান্তির কথা তো নাই বললাম, সেটা সবাই বুঝবে। ঘটনায় তৃতীয় ব্যক্তির আগমন ঠিক এখানে। তিনি ছিলেন দীপনের সেই সময়ের স্ত্রী সংযুক্তা। তিনিও পোস্ট দিয়েছিলেন। সোশ্যাল হ্যান্ডলে সংযুক্তা বলেন, নির্মাতা দীপংকর দীপন কার সঙ্গে মেশে, কি খায়, কি পরে, কোন দেশে যায় আর কি কি করে বেড়ায় আমি সেটা জানি না। আর কেন জানি না, এটা আমাদের মানে আমার আর দীপনের একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাকে নিজেদের দোষ ঢাকতে বলির পাঠা বানাবেন না। তখনই জানা যায় তাদের মধ্যে বেশ দূরত্ব, একসঙ্গে থাকছেন না দীপন ও সংযুক্তা। অবশেষে তারা বিচ্ছেদের পথে হাঁটলেন। News desk, channel sixteen.